আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় শিবুরি বাটিক, যেটা কিন্তু পুজো উপলক্ষে আমাদের একটার পর একটা কালেকশন আসতেই আছে। পূজার জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, অনেক অনেক বেস্ট হবে, শুধু বেস্ট হবে না। আমি আপনাদেরকে কিছু কালার খুলে দেখাবো, কিছু হচ্ছে কালার দেখাবো। দেখেন একটা কালার আগে প্রথমেই খুলে দেখাই। শিবুরি বাটিক, এটা সম্পূর্ণ টাইডে করা একটা বাটিক। দেখেন আপনাকে আমি পুরোটাই দেখেন। এটা হচ্ছে বডিটা, আড়াই হাত বহরের বডি এবং খুবই ফিনিশিং, খুবই ফিনিশিং, কালারফুল। হ্যাঁ, এতে কোনো সন্দেহ নয় যে এই প্রোডাক্টটা পুরো হিট করা বাজারে। এবং এটার দোপাট্টা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন দোপাট্টা এত সুন্দর, এত সুন্দর একটা ফিনিশিং, দেখছেন কতটা সুন্দর একটা ফিনিশিং আসছে এটা, মাশাআল্লাহ, দেখার মতো একটা ফিনিশিং। ওটা কালার কম্বিনেশনও আছে, দারুণ কালার কম্বিনেশন। দেখেন একটা কালার, দেখেন এটা একটা কালার, একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা অ্যাশ কালারটা এত সুন্দর চলে অ্যাশ কালারটা, কি বলবো আপনাদেরকে। যারা শিবুরি বাটিক নিয়েছেন অলরেডি তাদের জানা আছে যে এই প্রোডাক্টের ডিমান্ড কত বেশি, ঠিক আছে। এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই সেলোয়ারটা, হাতার কাপড়, কারণ এটা হচ্ছে আমার দোপাট্টা। বেশ সুন্দর দোপাট্টা, দেখার মতো, পরার মতো, স্পেশাল, পুরো স্পেশাল। দেখেন একটা কালার আছে, একটা কালার আছে, ওয়াও, এটা তো বেশি সুন্দর, খয়েরিটা একটা কালার আছে। তারপরে আমি আর একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, মানে শিবুরি বাটিকের মোট দুইটা ডিজাইনের অনেকগুলো কালার। এই ডিজাইনটা একটু দেখেন, সেরা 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 একটা দেখবেন। এটার সাথে প্যান্টের এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে যে আপনার দোপাট্টা, হ্যাঁ। আর এটার সাথে তো ওড়নাটা হচ্ছে এটা। একটা কালারে, বেগুনি কালারটা কিন্তু আবার স্টক হয়েছে, এটা আমরা দেখে দিচ্ছি। এরপরে সর্বোচ্চ 2 থেকে 3 দিন এটা স্টকে থাকবে, এরপরে কিন্তু এটা স্টকে পাওয়া যাবে না। তারপর হচ্ছে এটা দোপাট্টার সাথে একটা কালার কম্বিনেশন, তারপর হচ্ছে এটা হচ্ছে এটার ওড়নাটা। তো খুব অল্প সময়ের মধ্যে এটা শেষ হয়ে যায়, যারা পারচেস করতেছেন একটু দ্রুত যোগাযোগ করলে ভালো হয়। এটা গোলাপি কালারের সাথে জলপাইয়ের একটা শেড দিচ্ছি আমরা, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনাদের রেড কালারটা দেখাই, রেড কালারটা দারুণ রেড কালার, হ্যাঁ রেড কালারটা বেশ সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, আগেরটার সাথে ওটার সাথে একটু মিল নেই, এটা আলাদা ডিজাইন। এটা প্যান্টের কাপড়টা সম্পূর্ণ টাইডি করা থাকবে, হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ দেখেন কতটা সুন্দর হয়েছে দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার আর একটা কালার কম্বিনেশন, বেশ দারুণ সুন্দর একটা কালার কম্বিনেশন। তো যারা পারচেস করতে চান একটু দ্রুত করে আমাদের সাথে যোগাযোগ করতে হয়, আপনারা বরাবর মতোই জানেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো খুব কোয়ালিটি থাকে এবং স্টক কম থাকে, হয় 400-500 স্টক থাকে, তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ভালো থাকবেন।